রাজনৈতিক মতাদর্শ ভিন্ন হওয়ার কারণে একজন আরেকজনকে প্রভাব খাটিয়ে মিথ্যা মামলা দিচ্ছি, মজলুম আলেমদেরকে জেলে বন্দি করে রাখছি। একটু থেকে একটু ধার্মিক হলে সে শিবির হয়ে যায়, একটু থেকে একটু হক কথা বললে সে জামাত হয়ে যায়। এসব ধারণা বাদ দিতে হবে। আমাদের দেশে যে বর্তমান রিসেন্টলি অনাবৃষ্টি, বৃষ্টির জন্য এত হাহাকার, কেন বৃষ্টি হচ্ছে না? এত এত বড় বড় জায়গায় এত এত হুজুররা ইস্তিস্কার নামাজ আদায় করছেন, কিন্তু আমি আমার ছোট্ট অভিজ্ঞতা মধ্যে বলতে পারি ইস্তিস্কার নামাজ দিয়ে বৃষ্টি হবে না। আমরা অনেক বেশি গুনাহ করে ফেলেছি, আমাদের থেকে তওবার প্রয়োজন। ইস্তিস্কার নামাজ পড়বো অবশ্যই সুন্নত, রসুলের সুন্নত অনুযায়ী, কিন্তু আগে আমাদেরকে তওবা করতে হবে। আমরা এখানে অনেক মানুষ উপস্থিত হয়েছি, কারা বলতে পারবেন আমার ঈমান আছে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন ব্যক্তি সকালবেলা ঘর থেকে বের হয় ইমানদার, কিন্তু বিকেলে বাড়িতে ফিরে এসে বেঈমান হিসাবে। আমাদের মধ্যে আপনারা কষ্ট পেতে পারেন, তাও আমি সরাসরি বলছি, আমাদের মধ্যে অনেকে আছে বেঈমান, মুনাফিক, মুরতাদ, ঘুষখোর, সুদখোর, ভাই বোনের হক মেরে দিয়েছেন। আপনারা দোয়া করলে তো দোয়া আল্লাহর কাছে পৌঁছাবে না। আকাশের নিচে আপনাদের গুনার যে মেঘ জমে গেছে, তওবা করে সেই মেঘ কাটাতে হবে। আমরা আল্লাহর হক নষ্ট করছি, সেটি আল্লাহর কাছে তওবা করলে আল্লাহ মাফ করে দিতে পারেন, তিনি রহমানুর রহিম। কিন্তু আমরা যে বন্দার হক নষ্ট করছি, ভাইয়ের সম্পত্তি মেরে দিচ্ছি, রাজনৈতিক মতাদর্শ ভিন্ন হওয়ার কারণে একজন আরেকজনকে প্রভাব খাটিয়ে মিথ্যা মামলা দিচ্ছি, মজলুম আলেমদেরকে জেলে বন্দি করে রাখছি, এইসব আল্লাহ মাফ করবেন না। যাদের জন্য আপনারা করেছেন তাদের সাথে মাফ চাইতে হবে। একটু থেকে একটু ধার্মিক হলে সে শিবির হয়ে যায়, একটু থেকে একটু হক কথা বললে সে জামাত হয়ে যায়। এইসব ধারণা বাদ দিতে হবে। এইসব করে যেটা আমার সাথে বৃষ্টি সবচেয়ে না হওয়া সবচেয়ে বড় কারণ মনে হয়, আমাদের ফরিদপুরে বিনা বিচারে দুইটি মুসলিম ভাইকে হত্যা করা হয়েছে। আমাদের কোন আলেম রাস্তায় নেমে প্রতিবাদ করেছে? আপনারা কারা কি করেছেন? কিন্তু আপনারা ফিলিস্তিনে মুসলমানদের জন্য কান্না করে করে দোয়া করছেন, বলছেন ফিলিস্তিনে যেতে পারলে আমি আমার প্রাণ দিয়ে দিতাম। কেন আপনি ফরিদপুরে যান? ফিলিস্তিনটা আপনার দেশ থেকে অনেক দূরে। ফরিদপুরের মুসলমানদের জন্য আপনি কি করেছেন? আলেম ওলামারা এখনো তারাবি কত রাকাত, আট টাকা থেকে বিশ টাকা, তালাক কিভাবে হবে, কোন দল করবে, রাজনীতি যায় না না যায়, এসব নিয়ে পড়ে আছে। যেটি আসল বিষয়, মুসলমানদের যে ঐক্য নষ্ট হয়ে যাচ্ছে, এসবে তাদের ধারণা নেই। সুতরাং আমি আপনাদের সামনে এ মেসেজ দিতে যাচ্ছি, আপনারা এ মেসেজ নিয়ে যাবেন। জুমাবার অনেক ফজিলতপূর্ণ দিন, এই দিনে এমন একটি সময় আছে যে সময় দোয়া করলে আল্লাহ কখনো ফেরত দিবেন না ইনশাআল্লাহ।
এবং দোয়া, যত দোয়া করেন আল্লাহর কাছে পৌঁছাবে না যতক্ষণ আপনি আল্লাহর কাছে তওবা না করবেন। এবং আল্লাহর যদি হক নষ্ট করেন, আল্লাহর অপরাধ করেন, তাহলে আল্লাহ তাআলা তওবা করলে মাফ করে দিবেন। কিন্তু আমি যেসব অপরাধের কথা আপনাদের সামনে উঠে তুলে ধরেছি, সেই সব অপরাধ আল্লাহর কাছে মাফ চাইলেও হবে না, এটি বান্দার হক। আসুন আমরা সব ভেদাভেদ ভুলে গিয়ে মুসলিম মুসলিম ভাই ভাই, রাজনৈতিক মতাদর্শ ভিন্ন থাকতে পারে, আসুন তওবা করি। আগামীকাল জুমার দিন আল্লাহ অবশ্যই আমাদের তওবা কবুল করবেন। সব ভেদাভেদ ভুলে গিয়ে তওবা করে অবশ্যই ইস্তিস্কার নামাজ পড়ব, এর আগে তওবা করব, তওবা করে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করব। ইনশাআল্লাহ অল্প কয়েকদিনের মধ্যে আমাদের যদি তওবা কবুল হয় অবশ্যই বৃষ্টি আসবে। এবং আপনারা সবাই ফিলিস্তিনের মুসলমানদের জন্য যেমনি দোয়া করবেন, বাংলাদেশ যাতে সার্বভৌমত্ব সব ঠিক থাকে, বিদেশি অপশক্তির নজর থেকে যাতে বাংলাদেশ নিরাপদ থাকে, মুসলিম ভাইদের জন্য দোয়া করবেন, সোচ্চার থাকবেন, যাতে আমাদের সব সার্বভৌমত্ব সহ ইসলাম ইমান সব ঠিকঠাক থাকে। সবাই আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের সামনে দোয়ার নিয়তে কয়েকটি কথা বলেছি, যদি ভুল কিছু বলে থাকি আপনাদের স্মৃতিপট থেকে আল্লাহ মুছে দিক। যদি আমল করার মতো ভালো কিছু বলে থাকি তাহলে আল্লাহ সর্বপ্রথম আমাকে আমল করার তৌফিক দান করুক, তারপর পরে আপনাদেরকে আমল করার তৌফিক দান করুক। সবাই দোয়া করবেন। আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।